সম্প্রতি বাংলা একাডেমি অমর একুশে বইমেলার তারিখ ঘোষণা করেছে। আসন্ন রমজান ও জাতীয় নির্বাচনের কারণে বইমেলার সময় এগিয়ে এনে আগামী ১৭ ডিসেম্বর ২০২৫ থেকে ১৭ জানুয়ারি ২০২৬ নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে আলোচনা সমালোচনা। ফেব্রুয়ারি মাসেই কেন বইমেলা? মেলার তারিখ পরিবর্তনে লেখক প্রকাশকদের কোনো ধরনের অসুবিধা তৈরি হতে পারে কিনা, আসুন জেনে নেই স্ট্রিম এক্সপ্লেইনারে। ১৯৭২ সাল, প্রায় ৪৬ বছর বয়সী এক ব্যক্তি বাংলা একাডেমির বটতলায় মাত্র ৩২টি বই চটের ছালার উপর বিছিয়ে এক মেলার প্রচলন করেন। ব্যক্তিটির নাম চিত্তরঞ্জন সাহা। ১৯৫২ সালে ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে চিত্তরঞ্জন সাহা শুরু করেন এই বইমেলা। তবে প্রকৃত অর্থে বইমেলা শুরু হয় ১৯৮৪ সালে বাংলা একাডেমি যুক্ত হওয়ার মাধ্যমে। নামকরণ করা হয় অমর একুশে গ্রন্থমেলা। এরপর থেকে প্রতি বছর ফেব্রুয়ারি মাসে পাঠক ও প্রকাশকদের মিলন মেলায় পরিণত হয় এই মেলা। বইমেলা শুরুর কয়েকদিন আগে থেকে স্টল বরাদ্দ, নতুন বই বাছাই, রাতভর স্টল নির্মাণ ও রঙিন সাজসজ্জার ব্যস্ততায় থাকে এক অদ্ভুত আমেজ। জাতীয় নির্বাচন ও বইমেলা। ২০২৬ সালে জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে বলে ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এরই মধ্যে বাংলা একাডেমি বইমেলা ডিসেম্বরে এগিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু বইমেলার ইতিহাসে ফিরে তাকালে দেখা যায় ১৯৯৬ সালে বাংলাদেশের ষষ্ঠ জাতীয় নির্বাচন ১৫ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় এবং পুরো ফেব্রুয়ারিতেই চলেছিল বইমেলা। তাহলে বইমেলার এই সময় পরিবর্তনের পেছনে কি শুধুই জাতীয় নির্বাচন, নাকি আছে ভিন্ন কোনো কারণ? বইমেলা নিয়ে যত কাণ্ড। বিগত কয়েক বছর ধরে বইমেলার স্থান পরিবর্তনের গুঞ্জন উঠেছিল। লেখক, প্রকাশক ও পাঠকদের সমালোচনার কারণে যা স্থানান্তর করা সম্ভব হয়নি। এছাড়াও আছে আর্থিক ক্ষতির ঝুঁকি। ২০২১ সালে করোনার কারণে মার্চের তৃতীয় সপ্তাহ থেকে বইমেলা শুরু হয়েছিল। মেলার ঐতিহ্যকে ধরে রাখতে প্রকাশকরাও তাতে সম্মত হয়েছিলেন। কিন্তু মার্চে পাঠকদের মেলার অভ্যস্ততা না থাকায় আর্থিকভাবে একটি অসফল মেলা হয়েছিল সেবার। বইমেলার ইতিহাসে এরশাদ বিরোধী আন্দোলনের সময় একবারই বইমেলা বন্ধ ছিল। প্রাণঘাতী করোনার সময়কাল ছাড়া আর কখনোই বইমেলার সময় পরিবর্তন করা হয়নি। ডিসেম্বরে বইমেলা, জাতীয় পাঠ্যপুস্তক ও ছাপাখানা। ডিসেম্বরে বইমেলা সংক্রান্ত আরেকটি জটিলতা হতে পারে ছাপাখানা কেন্দ্রিক। নতুন পাঠ্যপুস্তক, বছরের শুরুতে বিভিন্ন প্রতিষ্ঠানের ক্যালেন্ডার, ডায়েরি সহ একাধিক কাজে ছাপাখানাগুলো ব্যস্ত থাকে। সে সময়ে বইমেলার হাজার হাজার নতুন বই ছাপানোর চাপও ছাপাখানা বা প্রকাশকদের ভোগান্তিতে ফেলতে পারে বলে মনে করা যায়। মেলার মৌসুমে বিশেষ দিবস কেন্দ্রিক পাঠক লেখকদের বোঝাপড়া। বইমেলার মৌসুমে থাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, পয়লা ফাল্গুন ভালোবাসা দিবসের মতো একাধিক বিশেষ দিবস, যে কারণে সরকারি ছুটিসহ একাধিক ছুটির দিনে পাঠকেরা পরিবারসহ আসেন বইমেলায়। পছন্দের লেখকদের সঙ্গে আলাপচারিতা ও তাদের বই সংগ্রহ করেন।
এই দিনগুলোকে কেন্দ্র করে প্রকাশকদের বই বিক্রির পরিমাণও বেড়ে যায়, যা বছরের অন্য সময় হয়তো সম্ভব নয়। বইমেলার এই চিত্রের বাইরেও আছে আরেকটি ভিন্ন চিত্র। রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে বই প্রকাশের জন্য বিভিন্ন প্রকাশক লেখকের ওপর নেমে আসে রাষ্ট্রীয় নিষেধাজ্ঞা কিংবা ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগ এনে হয় হামলা। অতীতেও এমন নজির রয়েছে, যেমন ২০১৬ সালের শ্রাবণ প্রকাশনী, ২০২২ সালের আদর্শ প্রকাশনী, ২০২৫ সালে সব্যসাচী প্রকাশনীর প্রকাশকের ওপরও হামলা হয়। ২০১৫ সালে ২৬ ফেব্রুয়ারি ব্লগার অভিজিৎ রায়কে বইমেলার সামনে কুপিয়ে হত্যা করা হয়। এছাড়া এখন পর্যন্ত বিভিন্ন লেখকের বই নিষিদ্ধ করার ইতিহাসও রয়েছে। সব মিলিয়ে অমর একুশে বইমেলা নিয়ে আপনি কি ভাবছেন? আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।